আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গোল্ডেন মার্কেট অ্যানালাইসিস করব আমাদের বিবিএম সিস্টেম দিয়ে। অ্যান্ড আমরা আজকে প্রাইস লেভেলটা বার করার চেষ্টা করব যে আমরা কোন পয়েন্টটা থেকে বাই করতে পারি অথবা সেল করতে পারি। এই বিষয়টা আমরা একদম সহজভাবে শর্টকাট বোঝার চেষ্টা করব। চলেন শুরু করি। সো নাম্বার ওয়ান, আমরা যদি দেখি ডেইলিতে আমাদের যেটা আছে সেটা হলো সিএসএ কে 5 আর 10 হাই ব্রেক করছে অ্যান্ড অলরেডি 5 আর 10 টাচ করছে, এটা হলো রিএন্ট্রি পয়েন্ট। অ্যান্ড তাহলে আমাদের কি টার্গেট ডেইলিতে বাই। S4 যদি আমরা দেখি, S4 আমাদের এখানে করছে সিএসএ কে, extreme CSA K and reentry. Already reentry করছে, কিন্তু কালকে রাত্রে রিএন্ট্রি হয়েছে। আজকে একটু কেয়ারফুল থাকতে হবে আমাদের 5 আর 10 এই হাইটাতে, কারণ পসিবিলিটি আছে যে আরেকবার একটু ডাউন হবে 5 আর 10 লোয়ে। সো এইখানে একটু কেয়ারফুল থাকতে হবে যে আমাদের 5 আর 10 লোয়ে আসার চান্স আছে। এইখান থেকে হাই যাবে, দেন ডাউন হবে, তারপরে আপ হওয়ার চান্স থাকতে পারে। অথবা মার্কেট যেটা করতে পারে সেটা হলো ডাইরেক্ট আমাদের ডেইলির 5 আর 10 লো আরেকবার টাচ করতে পারে, দেন উপরে যাবে। সো এস ফোরে আমাদের এই দুইটা জোন আছে বাই করার জন্য। আমাদের ডেইলিতে যেহেতু বাই বলতেছে, তাহলে আমাদের নিচের টাইম ফ্রেম গুলোতে আমরা বাই খুঁজবো আজকের জন্য। সো বাই করার জন্য এস ফোরে আমাদের এই দুইটা লেভেল আর কি বেস্ট আছে। একটা হলো ডেইলি 5 আর 10 লো অ্যান্ড আরেকটা হলো S4 5 আর 10 লো। অ্যান্ড আমরা যদি S1 দেখি, S1 এ আমাদের এইখানে করছে এক্সট্রিম টিপিডব্লিউ অ্যান্ড সিএসএম করছে, দেন সিএসএ কে করছে বর্তমান। তো সিএসএ কে রিএন্ট্রি যেটা হবে S4 5 আর 10 লো, এখানে আমি এক্সপেক্ট করতেছি, অথবা এখান থেকে মার্কেট আপ যাবে। অ্যান্ড আমরা যদি 15 মিনিট দেখি অ্যান্ড আমরা টিপি টার্গেট করব যদি বাই নিই তাহলে যে কতটুকু টিপি নিব। তো আমরা যেটা করব টিপি নেওয়ার ক্ষেত্রে 15 মিনিটে সিএসএ এর বডি অ্যান্ড লোয়ার শ্যাডো নিব।
এটা নিলাম। অ্যান্ড আমাদের ফার্স্ট টিপি টার্গেটের কাছাকাছি আছে, সেটা হলো S4 5 4 10 high. এটা আমাদের ফার্স্ট টার্গেট। তো ফার্স্ট টার্গেটের খুব কাছাকাছি আছে। এটা হলো আমাদের আজকের জন্য সেকেন্ড টার্গেট। ফিবোটা আমি যেভাবে ধরছি না এইভাবে ধরবেন। অ্যান্ড আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটা দেখতে পারেন ফিবোটা আপনি কিভাবে ইউজ করবেন। প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে আমাদের সবকিছু দেওয়া আছে আপনার A to Z। So এটা আমাদের 1 নম্বর টিপি, 2 নম্বর, 3 নম্বর আজকের জন্য। তবে আমি যেটা বললাম যে S4 একটু সমস্যা আছে, তাছাড়া সব ঠিক আছে। S4 একটু সমস্যা কি, অলরেডি 5 4 10 আমার লো বিবিটা পুরাটা টাচ করে না, EMA 50 শুধু রিজেক্ট করছে। তো মার্কেটে পসিবিলিটি থাকতে পারে যে আরেকবার 5 লো বিবিতে আসা চান্স থাকতে পারে। অ্যান্ড আমাদের টার্গেট আজকে এইভাবে যাবে, 1 2 3, তিনটা টার্গেট। সো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন আমাদের অ্যানালাইসিসটা। অ্যান্ড যদি কোনো মূল্যবান মতামত থাকে অ্যান্ড অ্যানালাইসিসের কোনো জায়গায় বুঝতে পারেন নাই, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনার কমেন্টে রিপ্লাই করে দেবো। কোনো কিছু যদি শেখার থাকে তাও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, তাহলে আমি নেক্সট কোনো একটা ভিডিও বানাই দেবো সেটার উপরে। অ্যান্ড যদি আমাদের চ্যানেলটা ইনফরমেটিভ মনে হয় অ্যান্ড আপনার কাছে ভালো মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে, অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড মূল্যবান কমেন্টটা আপনার জানাবেন আমাদের। সো আজকের মতো এতটুকু রাখতেছি, দেখা হইতেছে আমাদের কালকের অ্যানালাইসিস। আল্লাহ হাফেজ।